আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। রুহানি শেফা হেলথ সলিউশনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও সুস্বাগতম। আমি আজকে আপনাদের সামনে একটি টপিক নিয়ে এসেছি। টপিকটি হলো ওইসব ভাই বোনদের জন্যে যাদের স্বামী পরকীয়ায় লিপ্ত হয়ে অন্য মেয়েদের সাথে অনেক দূরে চলে গেছে। আপনারা অনেক টাকা পয়সা ব্যয় করেছেন কিন্তু স্বামীকে ফিরিয়ে আনতে পারতেছেন না। আবার অনেক ভাইরা আছেন যাদের স্ত্রী, বর্তমান জমানা খুব খারাপ জমানা, যে যাদের স্ত্রী পরকীয়ায় লিপ্ত হয়ে অন্য ছেলেদের সাথে মিশে অনেক দূরে চলে গেছে, অনেক টাকা পয়সা অনেক মুদাব্বিরের কাছে যেয়ে ব্যয় করেছেন কিন্তু আপনি কোনো রেজাল্ট পান নাই, কারণ আপনার টাকা খাইছে, কাজ হয় নাই। কারণ আমি 4 থেকে 5 বছর পর্যন্ত ইউটিউব জগতে শুধু আমি ঘুরে ঘুরে মানুষের চ্যানেলগুলো দেখেছি। তার ভিতরে আমার মনে হয় 100 চ্যানেল থাকলে হাতে গোনা হয়তো 2-4টা চ্যানেল হক আছে, বাকি অনেকগুলোই ভিতরেই সঠিক পাওয়া যাইতেছে না। হয়তো ভিডিও দেয় ঠিক আছে, কিন্তু বলে আমার কাছে অনুমতি নিতে হবে, বা নকশাটা দেয় না, বা নিয়ম বলছে তদবিরটা দেয় নাই, বা তদবিরটা দিয়েছে নকশাটা দিয়েছে কিন্তু নিয়ম বলে নাই। না ভাই, এগুলো ঠিক না। মানুষের পাশে যদি দাঁড়াবো তো সঠিকভাবেই দাঁড়াবো। আল্লাহর ফজল করমে যারা অসহায় নিপীড়িত মানুষ আছেন তাদের পাশে দাঁড়াবার জন্যই আমার এই চ্যানেল খোলা, এই পুরো চেষ্টাটুকু। তো সম্মানিত ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আমি চলে যাব আমার মূল টপিকে। টপিকে যাওয়ার আগে আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা যারাই আমার চ্যানেলটি দেখবেন মেহেরবানি করে এই ভিডিওটি যারা দেখবেন সকলেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করবেন। আমার শারীরিকটা অসুস্থ, যার কারণে কথা বলতে একটু সমস্যা হচ্ছে। দোয়া চাই সকলের কাছে, আল্লাহ তাআলা যেন সুস্থ করে দেয়। আমি দীর্ঘ 16 বছর পর্যন্ত এই লাইনে কাজ করি তদবির জগতে, কিন্তু অনেক মানুষ দেখেছি, আল্লাহ দেখাইছে অনেক রঙের মানুষ। যাই হোক, যেহেতু অনলাইনে আসাই হয়েছে, চাইনি কখনো যে অনলাইনে আসবো, যেহেতু আসাই হয়েছে আস্তে আস্তে বলবো এই জগতে মানুষ কত প্রকার কি কি এবং কত ধরনের হইতে পারে। আর এই জগতে না ঢুকলে আমি এতটা বুঝতে পারতাম না। তো ভাইরা, যারা বিভিন্ন জায়গায় যেয়ে প্রতারিত হয়েছেন তাদের জন্য আজকে আমি যে টপিকটি নিয়েছি, টপিকটির মূল বিষয় হলো যাদের স্ত্রী স্বামীকে ছেড়ে চলে গেছে, স্বামী স্ত্রীকে ছেড়ে চলে গেছে, অন্য কারোর সাথে পরকীয়ায় জড়িত হয়ে, বা প্রেমিক প্রেমিকার কাছ থেকে চলে গেছে, বা প্রেমিকার কাছ থেকে প্রেমিক টাকা পয়সা ধন সম্পদ লুটপাট করে চলে গেছে, লুটপাট করে চলে গেছে, তাদেরকে পুনরায় ফিরিয়ে আনার জন্য, বা কোনো ছেলে মেয়ে পালিয়ে কোথাও চলে গেছে তাকে ফিরিয়ে আনার জন্য বিশেষ বিশেষ একটা তদবির। আমার মনে হয় যে আমি যত চ্যানেল দেখেছি কোনো চ্যানেলে আমার মতো এইরকম তদবির কেউ আজকে আমি যেটা দেব এরকম কেউই দেয় নাই। আপনারা দেখলে অবশ্য বুঝতে পারবেন ইনশাআল্লাহ, আশা করি। তো আসেন, কথা না বাড়িয়ে আমরা চলে যাই। আমার চ্যানেলটি আপনারা আবারও বললাম, মেহরবানি করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার, কমেন্ট, লাইক করবেন। শেয়ার করলে কি হবে, অন্য এক ভাই বোন তারা যদি মজলুম হয়ে থাকে তাদের উপকার হবে। টপিকে যাওয়ার আগে সবাইকে আরেকটু বিনীতভাবে অনুরোধ করি, আমরা যারা মুসলমান তারা পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই আদায় করব ভাই। পাঁচ ওয়াক্ত নামাজ না আদায় করলে হাসরের মাঠে আপনার আমার সবাই জবাবদিহি করতে হবে আল্লাহর কাছে। কারণ আল্লাহ বলছেন, আউয়ালু মা হাসাবু বিহি আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাহ, আল্লাহর হাবিবের মাধ্যমে যে হাসরের মাঠে সর্বপ্রথম হিসাব নেওয়া হবে নামাজের। যার নামাজ ঠিক হয়ে যাবে তার সমস্ত আমল ঠিক হয়ে যাবে, যে নামাজে ধরা খেয়ে যাবে সমস্ত আমলগুলোতেই সে ধরা খেয়ে যাবে। তো দেখেন, আমি আগে এই বইটা আপনাকে দেখাচ্ছি, আমি যে কিতাব থেকে আপনাদেরকে ভিডিও দিব, অনেক পুরাতন কিতাব, মরাট মরাট কিছু নাই, একবারে মানে জীর্ণ শীর্ণ হয়ে গেছে, মানে অনেক আগের কিতাব। যাই হোক, আমি মূল টপিকে চলে যাচ্ছি, আপনারা একটু ধৈর্য ধরুন। ভিডিও আবার লম্বা হয়ে গেলে দেখছি অনেক চ্যানেলে অনেকে দেখতে চায় না, তো যার দরকার সে অবশ্যই দেখবেন, ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখবেন। মাঝখান দিয়ে কেটে কেটে দেখলে ভিডিওর কিছু বুঝবেন না, মানে তদবিরটা কিভাবে করতে হবে নিয়মটা আপনি বুঝতে পারবেন না। এই জন্য আসেন আমি আপনাদেরকে নকশাটি দেখিয়ে দিচ্ছি। নকশাটি আপনারা একটু দেখে নেন।
এই হলো নকশা, এই যে এই হলো নকশা, আপনারা অবশ্যই দেখতে পাইতেছেন, এটাই নকশা। তারপর আমি শেষে আবার নকশাটি সুন্দরভাবে দিয়ে দিব, হয়তো উল্টো হয় এ বিভাগ দেখলে সুন্দর করে আমি ভিডিও করে এটার সাথে অ্যাড করে নকশাটি দিয়ে দেব। যারা যেসব ভাইরা মুদাব্বির আছেন, তদবির জগতে কাজ করেন, তারা এ দিয়ে কাজ করলে ইনশাল্লাহ ভালো ফলাফল পাবেন। যদি আর যারা মুদাব্বির না, সাধারণ আম মানুষ আছেন, তারাও এ দিয়ে কাজ করতে পারবেন। কাজ কিভাবে করবেন নিয়মকানুনে আসি এবার। যদি কারো কোনো আপনজন বা স্ত্রী বা স্বামী পরকীয়ায় জড়িত হয়ে বা কোনো ছেলে মেয়ে পালিয়ে যায়, সে পালাতক ব্যক্তিকে হাজির করার জন্য এই তদবিরটি ব্যবহার করতে হবে। তদবিরটি ব্যবহার করার নিয়ম হলো, মিশক এবং জাফরান কালি দ্বারা আপনার এই তদবিরটি লিখতে হবে। মিশক এবং জাফরান দ্বারা, কোনো প্রকার অন্য কালি দিয়ে আপনি লিখলে হবে না। তো মিশক জাফরান কালি দ্বারা আপনি মাত্র একটা তাবিজই লিখবেন। লেখার পরে আপনি কি করবেন, তাবিজটাকে আপনি একটা ভারী পাথরের নিচে অন্ধকার ঘরে চাপা দিয়ে রাখবেন আর মেয়াদ দিবেন, যে কয়দিনের মন চাই কয়দিন মেয়াদ দিবেন। কিন্তু সেই ঘরে কেউ যেন প্রবেশ না করে। আপনি যেই ঘরে এটা চাপা দিয়ে রাখবেন, প্রবেশ করলে কিন্তু আর কাজ হবে না। তা আল্লাহর ফজল ও করমে পলাতক ব্যক্তি শীঘ্র, অতি শীঘ্র ইনশাল্লাহ হাজির হয়ে যাবে, 100% গ্যারান্টি। নকশার মাঝখানে ফুলান বিন ফুলান যেখানে লেখা আছে, ওখানে আপনি পলাতক ব্যক্তির নাম এবং পলাতক ব্যক্তি যদি মহিলা হয় তার মার নাম, পুরুষ হলে তার বাবার নাম লিখে দিবেন। এই হলো আজকের টপিক। যারা নিজেরা করতে পারবেন না, আমাদের এখান থেকে কাজ করা হয় অল্প হাদিয়ায়।